ভাই, এই কন্ডিশনগুলো দেখলে সত্যি চোখ দিয়ে কিন্তু জল চলে আসে। কেন বলছি, আমি কিন্তু নিজেও দুবার সার্জারি করেছি। তো দু হাজার তেরো সাল আর দু হাজার পঁচিশ সাল অনেক ডিফারেন্স ভাই, প্রায় এক যুগ, এক যুগের ব্যবধান। এর মাঝখানে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়েছে। আমি যখন সার্জারি করি তখন আমাকে অ্যাডভাইস দেওয়ার মতো not a single person, আমি কাউকে খুঁজে পাইনি। এবং গাইনোকমিশন লিখে যখন সার্চ দিতাম, আমি দু হাজার তেরো সালের কথা বলছি, কিছু ভিডিও আসতো যেগুলো হচ্ছে ইংলিশ চ্যানেলের ভিডিও আসতো, খুবই কম। তো ওখান থেকে যতটুকু বুঝতাম অতটুকু নিয়েই কিন্তু আমি স্টাডি করেছিলাম যে আসলে গাইনোকমেশিয়াটা কি। কিন্তু দু হাজার তেরো সালের পরে আমি যখন সার্জারি করলাম, এরপরে সতেরো সাল সাত সতেরো সালে আবার অপারেশন করলাম, এরপরে থেকে কিন্তু প্রচুর ভিডিও দিয়েছি এবং বাংলাদেশে অনেক ডাক্তারও এখন গাইনোকমেশিয়া নিয়ে কথা বলছে বাংলায়। তারপরেও কেন এই ভুলগুলো হবে? এই পেশেন্ট অপারেশন করেছে, এটা কোনো রেজাল্ট? আপনি বলেন এটা কোনো রেজাল্ট? এখন এই ভাই আমাকে বলছে যে ভাই আমি আবার সার্জারি করব। তো এখন যদি উনি এক লাখ টাকাও খরচ করে তারপরেও কিন্তু উনি আর ভালো রেজাল্ট পাবে না। এই জন্য সার্জারি প্রথমেই ভালো ডাক্তারের কাছে করতে হবে। আজকে আমি কিছু গল্প শোনাবো, প্রত্যেকটা নতুন পেশেন্ট এই গল্পটা শুনবেন, আপনাদের উপকার আসবে। দেখেন, প্রথমত আমি সব সময় বলি যে ভাই আপনি গাইনোকোমাস্টিয়া সার্জারি এমন একটা ডাক্তারের কাছে করবেন যেই ডাক্তার এই সার্জারিগুলো রেগুলার করছে, রেগুলার করছে, সপ্তাহে তিনটা চারটা বা সপ্তাহে সাত দিনই এই সার্জারি করছে, এরকম ডাক্তারের কাছে করবেন, তাহলে কিন্তু আপনার রেজাল্টটা ভালো হবে। এত কিছু বলার পরও এই ভুলগুলা কেন ভাই আপনারা করেন? এই ভাই সার্জারি করেছে মোটামুটি এক থেকে দেড় মাস এরকম, আমার হয়তো দশ বারো দিন কম বেশি হতে পারে, আমি ধরে নিলাম উনি দেড় মাস হলো সার্জারি করেছে। কি করছে দেখেন, পুরা বুকটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। উনি অন্য কোনো ডাক্তারের কাছে সার্জারি করেছে যেটা কম টাকায় সার্জারি। এখন আমাকে ছবি দিয়েছে যে ভাই আমি আবার সার্জারি করব। তা আপনারাই বলেন এখন সার্জারি করে কি করবে উনি? আবার কাটাকাটি করতে হবে। যখন ফার্স্ট টাইম কোনো সার্জারি হয় তখন কিন্তু বড় হোক ছোট হোক সুন্দরভাবে কাজটা করা যায়, কিন্তু যখন বেখাম হয়ে যায়, খাম করে নিয়ে আসে সেকেন্ড টাইম, তখন কিন্তু খরচও বেশি হয়, রেজাল্ট কিন্তু ওরকম আসে না এবং ইনফেকশনের ঝুঁকি থাকে। তা আমি ওনার সলিউশনটা দেওয়ার চেষ্টা করব, ওনার সাথে কথা চলছে। তো আমার কাছে মনে হলো যে এই ধরনের প্রবলেম যেহেতু একটা পেয়েছি, সো এটা নিয়ে আমি ভিডিও করি, তাহলে যারা নতুন পেশেন্ট আছেন তারা কিন্তু এরকম ভুক্তভোগী হবেন না। আরও কিছু গল্প বলবো।
তো এই ভাই আমার সাথে যোগাযোগ রেখেছে, দেখা যাক আমি আমাদের যে ডাক্তার আছে ভালো যে সার্জনগুলা প্রতিনিয়তই যে সার্জারিগুলো করছে, আমি চ্যানেলে যে ডাক্তারের কথা বলি তাদের সাথে কথা বলবো, ওনার কতটুকু আমি সাপোর্ট দিতে পারি। আজকের একটা কাহিনী বলি। আজকে এক ভাই আমাকে বলছে যে ভাই আমি সোহরাওয়ার্দী মেডিকেলে সাত দিন ধরে ভর্তি আছি, এখন আমার অপারেশন হয়নি, তো আমাকে তিরিশ হাজার টাকায় সার্জারি করে দিতে চেয়েছে। তো মজার ব্যাপার হচ্ছে উনি বলছে যে ওনার কাছ থেকে সাত দিন পরে বিশ হাজার টাকা চেয়েছে যে লাইপোসাকশন মেশিন নাই, লাইপোসাকশন মেশিন কিনতে হবে, এই জন্য বিশ হাজার টাকা দেন ওই তিরিশ হাজার টাকার মধ্যে থেকে। ভেরি ইন্টারেস্টিং না ব্যাপারটা? মানে ওনার যে সার্জারি করবে যে লাইপোসাকশন মেশিনটা লাগে, আমরা যে লাইপোসাকশন মেশিনের মাধ্যমে ফ্যাটটা বের করে আনি, পাওয়ার অ্যাক্সেস লাইপোসাকশন হয়, ভেজাল লাইপোসাকশন হয়, ম্যানুয়াল লাইপোসাকশনগুলো হয়। তো ওনাকে বলেছে যে আমাদের লাইপোসাকশন মেশিন কিনা লাগবে, আমাকে বিশ হাজার টাকা দেন। কি অদ্ভুত! তো আমি পেশেন্টকে বললাম যে তুমি কেন সোহরাওয়ার্দীতে ভর্তি হয়েছে? তো বললো যে ভাই আমার অর্থনৈতিক সমস্যা আছে। তাই আমি বললাম যে অর্থনৈতিক সমস্যা আছে ঠিক আছে, কিন্তু তোমার অপারেশনটা তো ওনারা সঠিকভাবে করবে না, উল্টাপাল্টা করে তোমাকে ছেড়ে দিবে। আর যেইখানে তোমার কাছ থেকে অপারেশনের ইনস্ট্রুমেন্ট যেটা মেশিন কেনার জন্য টাকা চাই, তাহলে তুমি বোঝো ওইখানে তুমি কি সার্ভিস পাবা। তো পরে ছেলেটা বলছে যে ভাই আপনি ঠিকই বলেছেন। আমি বললাম প্রয়োজনে তুমি ছয় মাস পরে সার্জারি করো, বাট একটা ভালো জায়গায় সার্জারি করো। ভালো ডাক্তারের ফি তো ভাই বেশি হবে। আমরা যখন স্কুল কলেজে পড়েছি, এরকম আছে একটা টিচারের কাছে আমার মাসিক বেতন পনেরোশো টাকা, আবার আরেকজন টিচারের কাছে মাসিক বেতন পাঁচশো টাকা। তো কেন ভাই আমরা বেশি দিয়ে কেন পড়ি? এই সেন্সটুকুন আমাদের নাই, শুধু আমরা সস্তা খুঁজি। তো ভালো ডাক্তার, ভালো ইনস্ট্রুমেন্ট, ভালোভাবে সার্জারি করলে তো আপনার খরচটা একটু বেশি হবে। এইটা দেখেন, এইটা মনে করেন খুব অল্প টাকায় অপারেশন করেছে, উনি কি উনি কি লাভ লাভবান হয়েছে? যারা নতুন পেশেন্ট তারা তো বুঝতে পারেন না, যে মনে করে যে ভাই ওখানে পঞ্চাশ হাজার টাকা আর এখানে তিরিশ হাজার টাকা, তো এই তিরিশ হাজার টাকায় কি করছে ওনার? উনি কেন আবার আমাকে বলছে যে অপারেশন করবে? এখন তো উনি লাখ টাকা দিলেও এটা কারেকশন করা যাবে না, এটা ইনফেকশনের ঝুঁকি হয়ে যাবে। বারবার আপনাদের বোঝানোর পরেও কিন্তু এই ভুল করেন। সো আমি বলবো যে এটা হচ্ছে আপনাদের দোষ, ডাক্তারের কোনো দোষ না। ডাক্তার যদি বলে যে দশ হাজার টাকা দিয়ে আপনার সার্জারি করে দেবো, আপনি করে দেবেন। মানে আপনি কি ব্যাংক, আপনি কি প্র্যাকটিক্যালের জন্য যাচ্ছেন? না, আপনাকে দিয়ে প্র্যাকটিক্যাল করবে তারা। আর এক ভাই কিছুদিন আগে আমাকে বললো যে ভাই আমি অল্প টাকায় সার্জারি করেছি, এখন আমাকে হয়তো চার পাঁচটা ড্রেসিং করতে হবে, আমার একটা ড্রেসিং ওনারা বাসায় এসে করে দিয়ে গেছে আড়াই হাজার টাকা নিয়েছে, একটা ড্রেসিং করতে আড়াই হাজার টাকা নিয়েছে। আর যদি ওখানে গিয়ে করে, এর আগেও আমার পেশেন্টের সাথে কথা হয়েছে, অন্য পেশেন্টের সাথে, ওখানে গিয়ে যদি করে তাহলে এক হাজার টাকা করে প্রতি ড্রেসিংয়ে নেয়।
বিজনেসটা বুঝতে পারছেন? এরপর আপনার টেস্ট, আপনার খরচ, টেস্টের খরচ, ওষুধের খরচ সব আপনার। আর ড্রেসিং, আমরা তো সার্জারি করাই ভাই, gynecomastia surgery Iqbal sir, Sharif sir, Asif sir, যারা জেনুইন প্লাস্টিক সার্জন, প্রতিনিয়তই অপারেশন হচ্ছে। কই ড্রেসিং তো তিন দিন পরে একদিন করা হয়, ড্রেসিং এর টাকা তো আমরা নিই না, প্রয়োজন তো হয় না। আপনার তিন দিন বা চার দিন পরে ড্রেসিং হবে, ড্রেন খুলে দিবে, সুন্দরভাবে আপনি বাসায় চলে যাবেন। কিছুদিন বেল পড়তে হবে, সাত দিন বা চোদ্দ দিন বা খুব বড় হলে একুশ দিন, ইনস্ট্রাকশন মেনে চলবেন, শেষ। তো আপনাদের এত বোঝানোর পরেই আপনারা অল্প টাকায় সার্জারির জন্য ব্যতিব্যস্ত হয়ে যান এবং পরবর্তীতে এই যে এই ভাইয়ের একটা আমি উদাহরণ দিলাম, প্রচুর এরকম পেশেন্ট, আমার চ্যানেলে যদি আগের ভিডিও দেখেন একটু সার্চ দিয়ে দেখবেন, প্রচুর এরকম পেশেন্ট উল্টাপাল্টা কাটছে, বুকের নিচ দিয়ে কাটছে, ওনাকে কি করছে পুরা নিপুলি কেটে ফেলে দিয়ে দেখেন পুরা নিপুলের চারপাশে কিন্তু ওনার হলো সেলাই। এটা কি অপারেশনের প্রসেস আপনি বলেন? উনি হয়তো তিরিশ হাজার টাকা অপারেশন করেছে, আর ওষুধ ড্রেসিং দিয়ে আরো দশ পনেরো হাজার টাকা খরচ হয়ে গেছে, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা শেষ। কিন্তু কি পাইছে? ফলাফল জিরো। এখন বলছে আবার সার্জারি করবো। এখন যদি উনি সার্জারি করে, ওনার কি দশ হাজার টাকায় সার্জারি হবে? ওনাকে তো আরো বেশি টাকা দিয়ে সার্জারি করতে হবে ভালো ডাক্তারের কাছে। তাহলে লাভ কি হলো ভাই? সো ভাই বারবার আমি বলছি, আমি নিজেও কিন্তু একজন পেশেন্ট ছিলাম, আমি কখনো চাইবো না আপনাদের খারাপ হোক। আপনাকে ভালো জায়গায় অবশ্যই একটু বেশি টাকা দিয়েই সার্জারি করতে হবে। বুকের জিনিস ভাই, এটা সৌন্দর্য, সৌন্দর্যের একটা জিনিস, সেই জিনিসটাকে কিন্তু আমরা ইচ্ছা করে নষ্ট করে ফেলছি। আমাকে আজকে এক হুজুর, মানে মাদ্রাসা লাইনে পড়ে, আমাকে হুজুর বলতে স্টুডেন্ট, আমাকে বলছে ভাই আমার ফিনান্সিয়াল খুবই প্রবলেম, আমি সরকারি হসপিটালে গেছি, আমাকে নয়টা টেস্ট দিয়েছে, কি করবো? তো আমি বললাম যে তুমি যদি এই অপারেশনটা বাংলাদেশের ভালো কোনো ডাক্তার দিয়ে করতে চাও, দাগ একদমই কম হবে, স্মুথ সুন্দর, বুক ফুলে হাঁটতে পারবা, তোমার পঁয়তাল্লিশ হাজার টাকা মতন খরচ হবে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। আর সরকারি বিভিন্ন জায়গায় ওনাদেরকে ডাকে যে হ্যাঁ এখানে অপারেশন হবে, অমুক হবে তমক হবে, কিন্তু রেজাল্টের বেলায় কিচ্ছু হয় না, প্লাস ওনাদের ভোগান্তি হয়। হ্যাঁ টাকা হয়তো পাঁচ সাত হাজার টাকা কম হয় আপনি সুস্থ হওয়া পর্যন্ত, একটা অপারেশন হবে, টেস্ট, অপারেশন, ওষুধ সব মিলে তো আপনার খরচটা হয়তো আপনাকে খরচটা দেখালো তিরিশ হাজার টাকা, কিন্তু আপনাকে ড্রেসিং যদি দশটা বলে যে দশ দিন ড্রেসিং করতে হবে, এটা ওনাদের একটা সিস্টেম, দশ হাজার টাকা আপনার থেকে নিয়ে নিবে, তাহলে তিরিশ আর দশ চল্লিশ হাজার টাকা কিন্তু হয়ে গেল। আপনার টেস্ট ওষুধে আরো পাঁচ সাত হাজার টাকা খরচ করা নিবে। কিন্তু এখন মনে হচ্ছে যে কি ব্যাপার, ওই ডাক্তার পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে আর এই ডাক্তার তিরিশ হাজার টাকা চাচ্ছে, কিন্তু যে ডাক্তার পঞ্চাশ হাজার টাকা আপনার কাছ থেকে নিচ্ছে, ওনার কাছ থেকে অপারেশন করে ফাইনাল রেজাল্ট পর্যন্ত আপনার কয় টাকা লাগে দেখতে হবে।
আপনার টেস্ট, অপারেশন, ওষুধ সব মিলে একান্ন একান্ন থেকে একান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে। কথা বুঝেন? কিন্তু মনে হলো যে কি ব্যাপার, ডাক্তার পঞ্চাশ হাজার টাকা নেবে, কিন্তু আপনার অপারেশনটা হবে সব থেকে ফ্রেশ, দাগ কম হবে, একবার অপারেশন করলেই ভাই হবে। কিন্তু যিনি বলছে তিরিশ হাজার টাকা নিব, উনি কৌশলে টাকা বের করে নিচ্ছে। মনে হবে রে বাবারে বিশ হাজার টাকা কম বেশি। তো বিশ হাজার টাকা শুধু অপারেশন, এরপর আপনার টেস্ট, এরপরে ওষুধ, এরপরে আবার ওনারা সিস্টেম করেছে ড্রেসিং এর, একবার করে যাবেন এক হাজার টাকা করে টাকা নেবে। তাহলে আপনার লাভ হলো না লস হলো ভাই? এই জিনিসগুলো আপনারা বুঝতে চান না। বুঝতে না পারলে আমার সাথে যোগাযোগ করবেন যে হ্যাঁ এইখানে আমার তিরিশ হাজার টাকা বলছে ওনারা, কিন্তু কি কি প্রসেসে কি কি ধাপ অতিক্রম করতে হবে আমার রিকভারি পর্যন্ত, বা কয় টাকার ওষুধ খেতে হবে, কয়বার ড্রেসিং করতে হবে। তাহলে যদি সব মিলে দেখি আমার ওই সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকায় লাগছে, কিন্তু অপারেশনের প্রসেস ঠিক করছে না, এই ভাইয়ের মতন দেখেন এইভাবে এইভাবে কিন্তু ছেড়ে দিবে। আর একজন রিনাউন্ড যারা প্লাস্টিক সার্জন, যারা রেগুলার গাইনোকোমাস্টিয়া সার্জারি করছে, উনি পঁয়তাল্লিশ হাজার টাকা নিচ্ছে, সাথে ওষুধ লাগছে পনেরোশো টাকার, শেষ, আপনার কোনো আর খরচ নাই। ওর মধ্যে উনি ওনারা সব সিস্টেম করে দিচ্ছে। সো লাভ ক্ষতি হিসাব সবাই করে ভাই, পাগলও নিজের ভালো বুঝে, কিন্তু অনেকে হিসাবটা বুঝতে পারে না। যেমন এই ভাইকে আজকে যার সাথে কথা হলো, স্ক্রিনে দিচ্ছে দেখেন, বলছে যে উনি সাত দিন ভর্তি আছে। সাত দিন কি ভর্তি থাকা লাগে ভাই গাইনোকোমাস্টিয়া সার্জারির জন্য? আর কোনো সরকারি হসপিটালে গাইনোকোমাস্টিয়া সঠিকভাবে হয়? আমাদের যে ডেইলি নিডস বা বেসিক যে সার্জারিগুলো, সেগুলাই তো সরকারি হসপিটালে গেলে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়। আর প্লাস্টিক অ্যান্ড কসমেটিক সার্জারির মানে কি? কসমেটিক সার্জারি মানে হচ্ছে সৌন্দর্য বর্ধন, যতটুকু শার্পলি আমাদের কাজটা করা যায়, দাগ কম হয়, সেটা কি কখনো করবে সরকারি হসপিটালে? আর এনার কাছ থেকে মেশিন কেনার টাকা চাচ্ছে। আপনারাই বলেন এখন কি বলবো, ঠিক আছে? সো ভিডিওটা করলাম আপনাদের উপকারের জন্য। আপনারা কখনোই অল্প পয়সায় এলোমেলো অপারেশন করতে যাবেন না। অপারেশন করার আগে কিচ্ছু বুঝতে পারবেন না, বুক খোলার পরে দেখবেন বিভিন্ন জায়গায় কাটছে, এই পাশে কাটছে, এই পাশে কাটছে, তিন চার ইঞ্চি করে কেটে ফেলে। তখন কান্না ছাড়া কোনো উপায় থাকবে না ভাই। তখন আমাকে আমাকে যতই বলেন আমি কি করব, তখন আপনি বলেন, তখন লাখ টাকা খরচ করলেও কিন্তু আপনার ঠিক হবে না। একজন টিচারের আমরা পনেরোশো টাকা দিয়েও পড়ি, আবার আরেকজন টিচারের কাছে পাঁচশো টাকা দিয়ে পড়ি। কেন পড়েন আপনি? ওনাকে পাঁচশো টাকা দিচ্ছেন, ওনাকে পনেরোশো টাকা দিয়ে কেন পড়েন আপনি বলেন? ভালোর জন্যই তো পড়েন। তো সব জায়গায় ভাই ভালো মন্দ আছে, নিজের ভালোটা নিজে বুঝতে হবে। আর অপারেশন ভাই, এটা বুকের অপারেশন একবারই করবেন। সো আমি বলবো এলোমেলো কোনো জায়গায় অপারেশন না করে দরকার হলে ছয় মাস পরে করেন, বাট যেখানে হচ্ছে সেখানে গিয়ে করেন, আপনাদের জন্য ভালো হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।